হুগলি জেলার পান্ডুয়াতে এবং চাপদানিতে নবী ও শিক্ষক দিবস শুভেচ্ছায় সুরেশ মিশ্র এবং সঞ্জয় ঘোষ। বাংলা জুড়ে নবী দিবস এবং শিক্ষক দিবস মহাসমারোহে পালিত হলো। হুগলি জেলার চাপদানিতেও এইরূপ সুন্দর দৃশ্য দেখা গেল। শেওড়াফুলিতে টোটো ধরে নিলাম, টোটো চলছে, পেছনে আমি আমার ক্যামেরাও চলছে। দেখুন কি সুন্দর সুসজ্জিত চাপদানি ঢুকতেই এই দৃশ্য চোখে পড়ল। তারপরে আমার টোটোতে এক সওয়ারি, তিনি কি বললেন শুনুন। তারপরেই চেয়ারম্যান চাপদানির পৌর প্রধান সুরেশ মিশ্রের বিশেষ সাক্ষাৎকার শুনুন। নবী দিবসের তার শুভেচ্ছা। আমাদের টোটোর গাড়িতেও সাজানো হয়েছে, এই দেখুন।
এখন যে যুগ এসেছে।
সম্প্রীতি। আচ্ছা, আপনার নামটা?
ওহাব।
প্রভাব। এই নবী দিবসে কি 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 অনুষ্ঠান হয়?
এই কি কি হবে, এই ভালো ভালো জিনিস তৈরি করে খাওয়াই লোককে, আর কি। কোরআন শরীফ পড়ে, ইবাদত করে।
আচ্ছা, শোভাযাত্রা বেরোয়।
হ্যাঁ। তো এখন যে যুগ হয়ে গেছে, কোনো জাতি জাত মানে কিন্তু ওর মধ্যে চলে না। সে কোনো মানুষকে কোনো মানে বিপদ পড়লে যে দিল থেকে ওকে হেল্প করব, সেসব নেই।
কমে কমে যাচ্ছে।
বন্ধু আছে, বন্ধুও করে না, শুধু কথাবার্তা।
কিন্তু চাপদানি তারা সম্প্রীতির ছোঁয়া প্রতি বছরই দেখি খুব সুন্দরভাবে তারা আপনারা পালন করছেন,
সেই জিনিস হ্যাঁ, যেখানেই হয় শান্তিভাবে।
শান্তি হবে হয়।
তো এই জিনিসটা দুনিয়া শেষ হওয়ার সময় হয় যে
সব সব জায়গায় এই শান্তিটা থাকা উচিত।
হ্যাঁ, এখন ডাকাইত, বড় বড় ডাকাইত কারো ঘরে ডাকাইতি করতো, মেয়ে ছেলে হাত দিত না।
আপনাদের মতন বয়স্ক যারা আছেন তারা বোঝাবেন, এইভাবেই দুনিয়া চলবে।
আবার মেয়ে মেয়ে ছেলেও বদমাশ হয়ে গেছে, বেটা ছেলেও বদমাশ হয়ে গেছে। ওটা তো ধরা পড়লে রেপ হয়, কত কি রকম কাকা করে এইসব জানতে।
ঠিক আছে, আর গাড়িতে চলতে চলতে দাদা ভাইয়ের সঙ্গে কথা হয়ে গেল। এই আজকে নবী দিবসে আপনাকেও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। নবী দিবসে ভালো থাকবেন, শান্তি।
হ্যাঁ, আপনি মিডিয়াতে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আব্দুল ওয়াহাব নাম আছে।
আব্দুল গোহা।
ওয়াহাব, WHAB।
আচ্ছা, আপনাদের কেমন চলছে এই নবী দিবসে? কেমন বার্তা,
ভালোই চলছে এখন।
সকলের কাছে কি বার্তা দিচ্ছেন, প্রার্থনা করছেন আল্লাহর কাছে?
না, হ্যাঁ, এখন তো মানে ফ্রাইডে, এই জন্য নামাজ যে হয় ওটা এসছি আমরা আদায় করতে।
আপনার নাম?
আমার নাম আফতাব আলম।
আপনার ENC news channel থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি নবী দিবসে। টোটোতে চলতে চলতে চলে গেলাম চেয়ারম্যানের বাড়ির সামনে। তিনি বাড়িতে তখন প্রবেশ করছেন, হাঁটছেন তার বাড়ির লনে। শুনুন তিনি কি বলছেন। একটু আপনি কিছু বলুন আজকে সুন্দর।
খুবই মানে পবিত্র আজকে দিন, কারণ আজকে আমাদের হযরত মোহাম্মদের জন্মদিন। চাপদানিতে বিভিন্ন মসজিদ থেকে তারা একটা মিছিল ওরা বের, একটা জুলুস একটা বের করে ওরা। আমি সবাইকে এই পবিত্র দিনে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর উপরওয়ালাকে প্রার্থনা করবো যে সবাইকে ভালো রাখুক, সবাইকে একসঙ্গে নিয়ে হাঁটা আমি অনুরোধ করব। এবং ধর্ম যার যার উৎসব সবার, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন। আমি এটাই বলবো, আপনাদের ধর্ম আপনাদের, আমাদের নিজের ধর্ম আছে, ধর্ম যার যার উৎসব সবার। আপনার উৎসবে আমরাও সামিল আছি। আর ভগবানের কাছে প্রার্থনা করব যেন আমরা মিলেমিশে থাকি।
আজকে
খুব শান্তি শৃঙ্খলাভাবে আজকে কিন্তু নবী দিবসটা পালন করা হলো।
আজকে আসতে অনেকগুলো কভার করতে, সংবাদ সংগ্রহ করতে দেখছি কোথাও মসজিদ পাশেই স্কুল এবং শিক্ষক দিবসও আজকে। শিক্ষক দিবসে যেমন অনুষ্ঠান হচ্ছে, পাশাপাশি নবী দিবসের অনুষ্ঠান হচ্ছে। এবং ভ্রাতৃত্ব বন্ধনে যে আমরা মুখে বলি, সেটা চাপদানিতে একটা ঐতিহ্য, যেটা আজকেও আমরা দেখলাম। এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, আমরা চাপদানিকে প্রথম থেকেই আমরা মিনি ভারত বলি, মিনি ভারতবর্ষ আমরা চাপদানিকে বলি আমরা। আর চাপদানি এলাকাতে আমাদের বিভিন্ন ভাষার মানুষ এখানে থাকেন, এখানে বাঙালি থাকেন, এখানে মুসলিম যারা মানে ভাষা যারা তারা এখানে বলেন। তবে যারা আমরা হিন্দি বা যারা বলি তারা আমরা স্পিক এখানে থাকি আমরা। সব ভাষাকে মিলিয়ে আমাদের এই চাপদানি তৈরি হয়েছে। হ্যাঁ, সুতরাং আমরা সবার সুখে দুঃখে কিন্তু আমরা পাশে থাকি। হ্যাঁ, এখানে কোনো আমাদের ধর্ম নিয়ে কোনো বিভেদ নেই। হ্যাঁ, এটাই আসল বলতে গেলে এটাই আসল বাংলা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটাই বলেন কি আমরা যেন সবাইকে একসঙ্গে নিয়ে আমরা চলি। হ্যাঁ, আর আমরা চেষ্টা করি ওনার যে কথাটা আমরা তাকে পালন করি, সবাইকে একসঙ্গে নিয়ে আমরা চলি। আর সমস্ত আমাদের যে আমাদের ফেস্টিভ্যালগুলো আছে আমরা যেন মিলেমিশে এটা করি আমরা।
অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।